নমস্কার বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। হয়তো অনেকে এই বিষয়গুলি জানেন, যে কারণে তাদের জীবনে নানান ঘটনা কিন্তু ঘটেই চলেছে এবং অনেকে এই বিষয়গুলি জানবার পর তারা তাদের জীবন পদ্ধতি অনেকাংশে কিন্তু বদল করে দিয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মনোযোগ সহকারে দেখুন। আশা করি আপনি অনেক কিছু সম্পর্কে অবগত হবেন। রাতের গভীর নীরবতা, চারিদিকে শান্তি ছড়িয়ে আছে। আপনি গভীরভাবে ঘুমিয়ে আছেন। সারাদিনের ক্লান্তির পর আপনার শরীর ও মন বিশ্রাম নিচ্ছে, আর তখনই হঠাৎ করেই আপনার ঘুম ভেঙে গেল। আপনি ঘুম ভেঙে ঘড়ির দিকে তাকাতেই দেখলেন প্রতিদিনের মতো ঘড়ির কাঁটা ৩টা থেকে ৫টার মধ্যে থাকে। ঘুম ভাঙার কারণ হলো শরীরে প্রস্রাবের তীব্র অনুভব। হয়তো আপনি একে একটি সামান্য শারীরিক প্রক্রিয়া ভেবে এড়িয়ে যান। আপনি ভাবেন হয়তো রাতে বেশি জল খেয়ে নিয়েছি অথবা বয়স বাড়ার কারণে এটি হতে পারে। কিন্তু আপনি কি এক মুহূর্তের জন্য ভেবেছেন কেন আপনার ঘুম প্রতিদিন ভোর ৩টা থেকে ৫টার মধ্যে ভেঙে যায়? কেন আপনার ঘুম ১২টার সময় বা সকাল ৬টার সময় ভাঙে না? আজ আমি যে রহস্য থেকে পর্দা ওঠাতে যাচ্ছি সেটা জানলে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। কেননা এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা ব্রহ্মাণ্ডের তীব্র শক্তির গভীর ও রহস্যময় সংকেত যা সরাসরি আপনার কাছে পাঠানো হচ্ছে। এটি একটি ডাক, একটি বার্তা এবং একটি সুযোগও বটে। এতদিন আপনি বুঝতে পারেননি, কিন্তু এখন আপনি সাবধান হয়ে যান, কেননা আজকে আপনি জানবেন এই রহস্য যা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। দেখুন বন্ধুরা, ভোর ৩টা থেকে ৫টার সময়টা একেবারেই সাধারণ সময় নয়। এই সময় অর্থাৎ ভোর ৩টে থেকে ৫টার মধ্যে ব্রহ্মাণ্ডের অনেক শক্তি সক্রিয় হয়ে ওঠে। যেমন দেবী দেবতা, ভূত প্রেত, আত্মা, এরা সকলেই কার্যকর থাকে। আর এই সব শক্তি মানুষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে, আমাদের বিভিন্ন সংকেত দিতে চায়। যখন আমরা জীবনে কিছু ভুল করি, তখন ভগবান আমাদের সেই ভুল বোঝাতে সংকেত দেন, যাতে আমরা ভবিষ্যতে সেই ভুলগুলো আর না করি। আবার আমরা যখন কোনো ভালো কিছু করি, তখন দেবতারা সন্তুষ্ট হন, আমাদের পিতৃপুরুষ ও কুলদেবতা খুশি হন এবং তখনও আমাদের বিভিন্নভাবে সংকেত পাঠান। এই সংকেত আসে কখনো রাতের ঘুম ভেঙে যাওয়ার মাধ্যমে, আবার স্বপ্নের মধ্যে কিছু ইঙ্গিতের মাধ্যমে। তাই যদি আপনারও ঘুম মাঝরাতে ৩টে থেকে ৫টার মধ্যে ভেঙে যায়, তাহলে বুঝে নিন ভগবান, আত্মা অথবা আপনার পূর্বপুরুষরা আপনাকে কোনো বার্তা দিতে চাইছে।
কিন্তু বন্ধুরা, যদি আপনার ঘুম রাত ১টা থেকে ২টোর মধ্যে ভেঙে যায়, তাহলে সাবধান হয়ে যান। রাত ১টা থেকে ২টা হলো ভূত প্রেত পিশাচদের সময়। এই সময় নেগেটিভ শক্তিগুলি সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এই সময় যদি আপনার ঘুম ভেঙে যায়, তাহলে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই সময় সাবধান থাকাটা অত্যন্ত জরুরি। এই সময় ঘুম ভাঙা মানে আপনার পূর্বপুরুষরা আপনাকে কিছু বোঝাতে চাইছে। তারা হয়তো কষ্ট বা অসন্তুষ্ট, তারা হয়তো কোনো বার্তা পাঠাতে চাইছে, যা উপেক্ষা করলে আপনি বড় বিপদের মুখে পড়তে পারেন। আপনি হয়তো এমন কিছু কাজ করছেন যার ফলে তারা অসন্তুষ্ট হচ্ছে, তারা ব্যথিত হচ্ছেন, কষ্ট পাচ্ছেন। পূর্বপুরুষদের রোষ যখন পড়ে, তখন জীবনের সব সুখ শান্তি নষ্ট হয়ে যায়, ধন সম্পদ নষ্ট হয়, সম্পর্কগুলো ভেঙে যায়, গভীর রোগে জর্জরিত হয়ে যায়, পরিবারের কলহ ও ভাঙন দেখা দেয়। তাই যদি আপনার ঘুম রাত ১টা থেকে ২টোর মধ্যে ভেঙে যায়, তাহলে আপনি সতর্ক হয়ে যান। এবার আসি ভোর ৩টে থেকে ৫টার সময়ের গুরুত্বে। বন্ধুরা, ভোর ৩টে থেকে ৫টার এই সময় একেবারেই বিশেষ মুহূর্ত। এটি হলো ব্রহ্ম মুহূর্তের সময়, যা আত্মিক উন্নতি, সাধনা ও প্রার্থনার জন্য অতি পবিত্র সময়। এই সময় দেবতারা খুব সন্তুষ্ট হয়, মনের মধ্যে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। ধ্যান, জপ ও প্রার্থনা করলে তার ফল বহুগুণে বৃদ্ধি পায়। এই সময় ঘুম ভাঙা মানে ঈশ্বর আপনাকে ডেকে বলছেন, উঠো, নিজেকে বদলাও, এখন সময় হয়েছে। বন্ধুরা, যদি আপনার ঘুম এই সময় অর্থাৎ ভোর ৩টে থেকে ৫টার মধ্যে ভেঙে যায়, তা সে প্রস্রাবের কারণে হোক বা হঠাৎ করেই হোক, তাহলেও আপনাকে চিন্তা নয়, খুশি হতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা মানে ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন, ব্রহ্মাণ্ডের শক্তিরা, দেবতারা আপনাকে বার্তা পাঠাচ্ছেন যে আপনি এখন থেকে জীবনে বড় উন্নতির পথে চলতে যাচ্ছেন। এই সময় যদি আপনার ঘুম ভাঙে, তাহলে বুঝতে হবে ব্রহ্মাণ্ড ও দেবতারা আপনার প্রতি সন্তুষ্ট। আপনি যা করছেন বা চেষ্টা করছেন তা সঠিক পথে যাচ্ছে। আপনার ভাগ্য খুলতে চলেছে, সুসময়ের সূচনা হতে চলেছে। কি করবেন এই সময়? এই সময় ঘুম ভাঙলে শান্ত হয়ে বসুন, ওং নমঃ শিবায় জপ করুন, ভগবানের নাম স্মরণ করুন। এরপর আবার চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ুন। আধ্যাত্মিক দৃষ্টিতে এই সময় জাগা মানে মহাবিশ্বের সাথে তাল মিলিয়ে চলা। এই অভ্যাস আত্মার পরিশুদ্ধি আনে বলে মনে করা হয়।
যারা ব্রহ্ম মুহূর্তে ওঠে তাদের জীবন শক্তি ও অন্তর্দৃষ্টি বেশি হয়। তাই ৩টা থেকে ৫টার মধ্যে বারবার ঘুম ভাঙা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা হতে পারে তোমার আত্মার জাগরণের সংকেত এবং সেটাকে গ্রহণ করা উচিত। এই সময় প্রকৃতির শান্ত ও স্নিগ্ধ পরিবেশে ধ্যান বা প্রার্থনা করলে মানসিক শান্তি ও স্থিরতা লাভ করা যায়। এই সময় ঘুম থেকে উঠলে কর্মক্ষেত্রেও ইতিবাচক প্রভাব পড়ে, যা আপনার কর্মদক্ষতা বৃদ্ধি করে। শাস্ত্রমতে এই সময় ঈশ্বরের কাছে কিছু চাইলে তা দ্রুত পূরণ হয়। যদি আপনি প্রতিদিন এই সময় ঘুম থেকে ওঠেন, তবে এটি আপনার জন্য একটি সুযোগ যা আপনাকে আধ্যাত্মিক পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তাই বলছি বন্ধুরা, আপনার ঘুম যদি ভোর ৩টে থেকে ৫টার মধ্যে ভেঙে যায়, তাহলে আপনি সাবধান হয়ে যান। এটি হতে পারে আপনার আধ্যাত্মিক যাত্রার সূচনা। এই সময়ের অনুশীলন আপনাকে জীবনে নতুন পথ দেখাবে। তাই ভোর ৩টা থেকে ৫টার ঘুম ভাঙা কেবল কাকতালীয় ঘটনা নয়, এটি একটি দৈবিক ডাক। আর এই ডাককে কোনোভাবেই অবজ্ঞা করবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হর হর মহাদেব।